আজকে শুক্রবার দিন, তো সকালবেলা মেয়ের ক্যারাতে ছিল, সেখানে গিয়েছি। দেন হচ্ছে বাসায় আসছি, বাসায় এসে তারপরে রান্না করেছি। দেন হচ্ছে মা মেয়ে খাবার খেয়েছি, খেয়ে আবার হচ্ছে বিকেলে লাইভ করেছি।
ওরে ওরে ওরে,
লাইভ করার পর হচ্ছে মেয়েকে কোচিংয়ে নিয়ে গিয়েছি, কোচিং থেকে আবার বাসায় আসছি।
আমরা এখন যাচ্ছি কোথায় খেতে।
বাসায় এসেই তারপরে এই তো মা মেয়ে যাচ্ছিলাম একটু খাওয়ার জন্য।
বাবার ভাইয়া নাই, আমরা আজকে খাবো বেশি করে।
যেহেতু আমার মেয়ের বাবা আর মেয়ের ভাই বাসায় নেই, সেহেতু ওর মনটা ভীষণভাবে খারাপ ছিল।
বাবার ভাইয়া নাই, আজকে আমরা খেতে পারবো। আর ওরা আসলে দেখাবো যে আমরা কত
তো ভাবলাম বাইরে নিয়ে গেলে মনটা ভালো হবে। আর বারবার রিক্সাতে বসে বসে বলছিল ওর ভাইয়াকে দেখাবে কি খেয়েছে, কোথায় গিয়েছে, কি কি করেছে।
আমরা যাই না।
মানে ছেলে আর মেয়ে সারাক্ষণ লেগেই থাকে। ওরা কিন্তু আসলে সাত বছরের ছোট বড়, তারপরেও বাচ্চারা থাকলে মনে হয় এরকমটাই হয়। তবে আমার ছেলেটা আজকে বাসায় নেই, ও আসলে ও আর ওর বাবা বেড়াতে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ, আশা করছি সামনের মানে আগামীকাল খুব ভালোভাবেই পৌঁছাবে।
আজকে কই যাব সব আপনারা দেখতে পারবেন।
ওদিকের অবস্থাও নাকি ভালো না, যেখানে গিয়েছে ওরা আসলে ঘুরতে, প্রচুর নাকি ওদিকে পানি উঠেছে।
আজকে কই যাব সেটা আপনারা দেখতে পারবেন, আমরা কই খেতে যাচ্ছি।
তো সব জায়গাতেই পানি উঠেছে, আর পানি উঠতে উঠতে অনেক মানুষই মারা যাচ্ছে। তো আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং বন্যার মধ্যে যারা এরকম কষ্ট করতেছে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত দান করুন।
খাও। হুম।
তো আমি কথা বলতে বলতে কিন্তু সেই শপটাতে চলে এসেছি।
খাও।
আর এই শপটাতে আসার কারণ হচ্ছে অনেক ভাই আপুরাই আমাকে জিজ্ঞেস করে থাকে আমি কোথা মানে কোথা থেকে সবসময় অর্ডার করে খেয়ে থাকি। আমার আগের ভিডিও যারা যারা দেখেছেন অবশ্যই দেখেছেন যে আমি বার্গার, নাচোস অনেক সময় অর্ডার দিয়ে খেয়ে থাকি। তখন অনেক আপু ভাইয়ারাই জিজ্ঞেস করেছে এটা কোন শপ আপু, অ্যাড্রেসটা যদি একটু দিতেন। তো এর জন্য ভাবলাম এখানেই চলে আসি। আর মেয়েটাও বলতেছিল আম্মু নাচোস আর বার্গারই খাবো। এর জন্য বার্গার নিয়েছি প্রথমে। ও বার্গারটা ছিল সত্তর টাকা পিস, আর এর থেকেও বড় পাওয়া যায়, মানে সবচেয়ে ছোট সাইজের যে বার্গারগুলো সেটা হচ্ছে সত্তর টাকা করে। আর নাচোসটা কত নিয়েছে আসলে আমার মনে নেই, যা বিল আসছিল সেটা দিয়ে আসছি, আমি আর জিজ্ঞেস করিনি। যাই হোক, এখানকার নাচোসটাও কিন্তু বেশ ভালো হয়, খুব মাংস দিয়ে একদম ভরপুর থাকে। আর মেয়োনিজটাও অনেক বেশি পরিমাণ দেয়, যার যতটুকু লাগে ওরা ওইভাবেই বানিয়ে দেয়। কেউ যদি বলে যে একটু বেশি লাগবে, সেক্ষেত্রে একটু বেশি দিয়ে ওরা তৈরি করে দেয়।
দেখি এদিকে দেখি। করো।
আমি এখানে মেনু চার্টটা শো করে দিচ্ছি, আপনারা এখানে দেখে নেবেন কোনটার প্রাইস কত দাম। আসলে আমি এখন ও তখন ভিডিও করেছি, আমি খেয়াল করিনি, এটা মনে হয় স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, আপনারা জুম করে একটু দেখে নেবেন। তো আমি এখানে অ্যাড্রেসটা পুরোপুরি বলতে পারবো না, তো আমি তাই চাচ্ছিলাম ভাইয়ার মুখ থেকেই আমি অ্যাড্রেসের ঠিকানাটা দেওয়ার জন্য। এটা তারপর আমি একটু বলি, এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার আমাদের, যেটা আমি সুবিধার্থে দুই পাশে রাস্তা দেখিয়ে দিয়েছি, আর মাঝখানে হচ্ছে ভাইয়ার দোকানটা। চলেন ভাইয়ার মুখ থেকেই শুনি অ্যাড্রেসটা।
হ্যাঁ ভাইয়া, এই শপটার একটু ঠিকানাটা বলেন।
শপটা হচ্ছে পূর্ব কাফরুল কচুক্ষেত
আচ্ছা।
মানে এই কোন পাশে এটা?
এটা হচ্ছে এই যে রেশনের ডিজিএফআই এর অপোজিটে রেশনের গলির পাশে।
আচ্ছা, thank you. আর বিকাশে করা যায়?
হ্যাঁ, বিকাশে
আচ্ছা, নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven two four zero four double one eight six.
আচ্ছা, অর্ডার করা যায় এখানে এই নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে।
আচ্ছা, ওকে, thank you.